ডুয়ার্সের জঙ্গলে বহিরাগতদের অবৈধ প্রবেশ, স্থানীয়দের মদতে জঙ্গলে ঢুকে অবৈধ গতিবিধি ও বন্যপ্রাণী শিকার বা বন্যপ্রাণী দেহাংশ পাচার করার ছক কষেছে। বহিরাগতদের প্রবেশের আশঙ্কার খবর, এই খবর পেয়েই তৎপর হয়েছে বন দফতর। বন বিভাগের তরফে পুলিশের সাহায্যে ডুয়ার্সের জঙ্গল ঘেঁষা বিভিন্ন এলাকায় নাকা চেকিং করা হচ্ছে এবং জঙ্গল এলাকাগুলিতে হাতি দিয়েও টহল দেওয়া হচ্ছে। এদিন আলিপুরদুয়ার জেলা নিমতি চৌপতিতে চেকিং করে। যতদিন অপরাধী ধরা না পড়ে অথবা তাদের পরিকল্পনা রদ না করে এমন খবর না আসা পর্যন্ত বন বিভাগের বিভিন্ন এলাকায় নাকা চেকিং লাগাতার চলবে। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন বন বিভাগের উচ্চ আধিকারিক। শুনুন তিনি কি বললেন।
গত কয়েকদিন আগে আমরা কিছু ইনফরমেশন পেয়েছিলাম আমাদের রিলায়েবল সোর্স থেকে যে বাইরে থেকে কিছু লোক এখানে এসে এখানে পোচিং বা এই ধরনের কোনো কাজের মানে কোনো কাজ করার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে লোকাল স্থানীয় বা লোকাল কিছু মানুষেরও ইনভলভমেন্ট থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা সব দিকটাই খেয়াল রাখছি এবং সেই জন্যই আমরা বিভিন্ন দিকে আমরা নাকা চেকিং বা বিভিন্ন জায়গাতে আমাদের এরিয়া ডমিনেশন এবং সার্চ অপারেশন চলছে এবং আগামী যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত হচ্ছি যে এই থ্রেট এলিমিনেট হয়েছে ততদিন পর্যন্ত আমাদের এই অপারেশনগুলো চলবে। আজকেও আমরা নিমাতি চেকপোস্টে পুলিশের সাথে সহায়তায় ওখানে কিছুটা আমরা নাকা চেকিং করছিলাম। এছাড়াও আরও অন্যান্য জায়গা, বিশেষ করে আমাদের চেকপোস্টগুলোতেও নাকা চেকিং চলছে। আর এর সাথে বিভিন্ন জায়গাতে আমাদের টিম বা ওরা পেট্রোলিং করছে, নাইট পেট্রোলিংও চলছে, বিশেষ করে এলিফ্যান্ট ব্যাক পেট্রোলিংয়ের উপরেও জোর দেওয়া হয়েছে। আর আমাদের সন্দেহভাজন বা সাসপেক্ট যারা রয়েছেন তাদের সাথেও আমরা যোগাযোগ রাখছি এবং তাদের উপরে নজরদারি আমরা রাখছি। তো এখন এটা এক্ষুনি বলা সম্ভব নয় কতদিন পর্যন্ত এটা চলবে, তবে যতদিন পর্যন্ত আমরা নিশ্চিত হচ্ছি যে থ্রেট এলিমিনেট হয়েছে ততদিন পর্যন্ত আমরা এই আমাদের অ্যাক্টিভিটি চলবে।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।